এবারে পাউডার পাউডার সভাপতির যাইতেছে, যান যান ওদিক যান।
আহা আহা হা, এত সম্মান আমার। হ্যাঁ, আমার জুতার বাবা লাগবে না, আমি এখানে লেখতেই কই। হ্যাঁ, কি কবা হেইয়ে কও।
বেড়া এখন মোরাও তো রোজা রই, রোজা রইয়া বেড়া প্রত্যেক দিন যে বুট মুড়ি দেয় এটা কি ঠিক ক? হ্যাঁ, এই মল্লিক বাড়ির মসজিদটা দেখ, দেখছো যারা প্রত্যেক দিন খিচুড়ি আছে, ভালো মন্দ খাও না, কেউ কিন্তু অসুস্থ হয় না, আর কেউ এককাল সিমাইয়াও যায় না। আর মোকে এই জায়গায় আলাদা বাড়ির মসজিদটা, হ্যাঁ এ জায়গা দেয় না বেড়া একটু ভালো খাওন কোন ইফতারি দেয় কি কতগুলো ছোলা বুট আর দেয় কি ঘুগনা মুড়ি। এ বেড়া খাইয়া পাঁচ ছয়টা রোজা ধরে বেড়া মুই হ্যাঁ লেফটিনে যাইতেরি না। এখন বাজি ঝামেলা, পেটে বিটার জনমের গ্যাস আর এমন ব্যথা হরে কি হর মুখ কইতেরি না। এখন তোরা কি কও?
নে ভাই, আপনি যখন বুটমুড়ি না খাইতে পারেন তাহলে একটা কথা কই, চিরা দই দিলে কেমন হয়?
না ছোট ভাই, তুই যে কথাবার্তা কও এ কিছুই হয় না। এ মোর বয়স কত? হ্যাঁ সত্তর থেকে আশি বছর হইবে মোর। এখন মুই যদি ওই চিরার ওই দই খাই, খাইলে তো মোর সেই রইবে জনমের সের এককালে পাতলা আছে, বুঝো না? খালি লেফটিনে যাওয়া লাগবে আওয়া লাগবে।
মেয়া, আপনি চিরা দই খাইবেন না, বুটমুড়ি খাইবেন না, তাই আপনি খাইবেন কি মিয়া? আমি যদি খাওয়া আনা লাগবে ওই নবাব সিরাজউদ্দৌলা, এই যে আদিমকালের রাজারা খাই গেছে, এই খাওয়া আনা লাগবে আমার লইগা।
দূর দুদু, আপনি কথা কথা আর কিন্তু ভালো লাগে না। আপনি দই খাইবেন না, বুটমুড়ি খাইবেন না, আপনি কইবেন সভাপতি রে।
দূর বেড়া, তোর কম কি? এখন ওই চিরামুড়ি হ্যাঁ হ্যাঁ খাইতে খাইতে এখন আর ভাল লাগে না। তুই যে কইছিস যে সভাপতির কমু, এই মুই তো কই দিস ছোট ভাই, হ্যাঁ ফোন দিছি এই বেড়া প্রায় এই এক দুই ঘন্টা হয়ে গেছে, হে আয় না। এখন তুই একটু যাই দেখ দি, হে মুরব্বী মানুষ আর কোন জায়গা জায়গায় মেগাই পড়িয়া হইয়া রইছে, যা যা যাই আর বলাই লই যায়।
তুই থাক, বুঝাই সভাপতি কোথায় আছে।
নে ভাই, এই কোন সময় সভাপতি ফোন দিয়েছেন? এখন তো ভাই সভাপতি আমার নামগন্ধ নাই। মিয়া কি সভাপতি বানাইছেন মিয়া? মোড়ে যদি বানাইতেন দেখতেন এই যে আইতাম না, সেরতে সেরতে দুই তিনটে কাজ করে যাইতে আল্লাহ আল্লাহ।
হয় বেড়া, হে ওই গেছে আর মুরব্বী বুঝো না, আর কি আর টেঙ্গিতে জোর আছে? হে বেড়া র্যাংলাই ম্যাংলাই আইতালে
No, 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 no.
এ আমি আইয়ে পড়ছে না কইতে কইতে, তাই আমের পাঠাইলাম দি ওই সমেত দি পাঠাইলাম আমের আনতে, ওর লাগে দেড় সাক্ষাৎ হয় না আমের। এ জিয়াতে তোর পাশার নিচে জুতা জোড়া দে, সভাপতি সাহেব বউ কেন বউ।
আহা হা, আমার এবিল সম্মান এ জীবনে কেউ করে নাই।
এবারে পাউডার পাউডার সভাপতির যাইতেছে, যান যান ওদিক যান।
আহা আহা হা, এত সম্মান আমার। হ্যাঁ, আমার জুতার বাবা লাগবে না, আমি এখানে লেখতেই কই। হ্যাঁ, কি কবা হেইয়ে কও।
দূর হ, সভাপতি মানে আমের লগে আর কি কমু দুঃখের কথা। হ্যাঁ, ওই ছোলা বুট খাইতে খাইতে পেটের ভিতরে এমন জাম বাজছে, পাঁচ ছয় রোজা পর্যন্ত খালি মুখ দিয়ে ইনপুট করতেই আছি, পাঁচ হাত দিয়ে আউটপুট আর হয় না। আর ওই পোরসা বেয়া পরে এককালে ডালিমের রসের না আর পার মুনা বাবু, মোর ওই এমনি শরীরে অবস্থা এখন বেতাল হয়ে গেছে, জনমের খারাপ। হ্যাঁ, আর এই বুট মুড়ি প্রত্যেক দিন যায়, এই আলো ওই পিছনে বইয়া মুসল্লি রেহা করে আলোচনা। হ্যাঁ, এখন আপনি একটা ব্যবস্থা করেন যা করার।
আমি আমার দ্বারা কও তোমাকে আরে মানিক পীরে, আমি আমিও এই সভাপতির দায়িত্ব জেল নিছি, আমি আছি ভালো ঝামেলায়, বিভিন্ন ধরনের ঝামেলায় আমি জর্জরিত, ঠিক আছে। আমি আমার দ্বারাও খারাপ লাগে দই চিরা বুট মুড়ি এয়া খাইয়া এই আমাকেও অবস্থা টাইট, যেদিন দই চিড়ে খাই সেদিন একটু আগাটা ক্লিয়ার হয়। এরপর আপনার এই বুট মুড়ি চিরা মিরা এই যে দেয় সবার শরীর তো এক না, আমার নয় বাথরুম ক্লিয়ার হয়, আপনার তো হয় না, আপনার তো আটকে ভাই, ঠিক আছে। আমি মসজিদের ইমামরে কইছি যে আপনি নামাজের পর মুসল্লি মাঝে মাসালা মারবেন যে আপনারা, আমি হিয়েই দিছি হুজুর রে যে আপনারা বুট মুড়ি আর দেবেন না, আপনারা বাদ বাকি যে আগামীতে যে নামগুলো আছে আপনারা যদি খিচুড়িও না পারেন আপনারা ডলডালা খিচুড়ি দেবেন। আমি হুজুরে কইছি, হুজুরে কয় এই আমি কমু, হ্যাঁ এতে হ্যাঁ কি নাকি মনে হয়, আমি সভাপতি আমি কইতেরি, আমি তো দিছি বুটমুড়ি।
দূর মেয়া, এইয়া হুমতার মানে হ্যাঁ সবকিছুর নাটের গুরু হইতে হইছে না আম্মে। হ্যাঁ, আম্মে আম্মে যাইয়া দিয়েছেন ছোলা মুড়ি বুট এইয়া দিয়েছেন, এখন কি হে অনুযায়ী কি মোরা মেয়া আর মানে কি আট দশজনে কি দেবে খিচুড়ি দেবে? হ্যাঁ, ডল্লা খিচুড়ি দেবে?
মেয়া আমি ওই সব জায়গায় নাটের গুরু মেয়া, আমি তো এই যদি আলুটা না বাজাইতেন তাহলে কি আলু বাজতে মেয়া? এখন কথা বাদ সব, এখন লিস্টে কোনো জায়গায় খালি আছে তাহলে এই নেবাই দেবে মেয়া, নেবাই খাসির দিয়ে দেবে মেয়া, শিক্ষিত খাসির দিয়ে দেবে, স্কুলের আশেপাশে যে খাসি বড় হয়েছে এই খাসির দিয়ে দেবে নেবাই,
আমারও ধন সম্পদ এককালে কম নাই, আমারও ধন সম্পদ অনেক আছে। তুমি তুমি বেড়া দেশো যাইয়া ওই স্যার একশো টাকা কেজি বুট এই লাগে দেশো হুকনা মুড়ি।
কাচ্চি বিরিয়ানি দেবে বেড়া।
হ্যাঁ, আমি দেখবা না আমার ইফতারি দিন তুমি আইও। হ্যাঁ, দেখবা না আমি ওই ও কইছেন না শিক্ষিত আশেপাশে স্কুলে কলেজে আশেপাশে খাসি বড় হয়েছে এই দিয়া বিরিয়ানি দিমু, দেখবা না সেদিন কি মজা হয়, তুমি আইও, লাগলে তোমার স্পেশাল ভাবে টাটকা খিচুড়ি খাওয়াই দিম।
আমার এই আইন আপনি অপমান না করলেও পারতেন। হ্যাঁ, আপনি দেবেন খিচুড়ি, আপনি আমি সভাপতি হওয়ার পর দেখিনি আপনার একদিন বিরিয়ানি দিতে, ঠিক আছে। আপনি দেবেন ছাগল যা, আপনার আলাদা ধন সম্পদ কম দে না, আপনার ধন সম্পদ খাইবে পিপ চাই। হ্যাঁ, আমার এই নেই আমার করে অপমান, আমি ভালো একটা ফৌজের ভিতরে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমার ধন ধন সম্পদ খাইবে কুচরায় আর পিঁপড়ায় না, হ্যাঁ দেখ মানে। তাই তুমি কও দি সভাপতি, তুমি কও যে তোমার লিস্টে ইফতারের লিস্টে কোন জায়গা কোন রোজায় ফাঁক আছে, এই আমার কও, আমি সেই অনুযায়ী দেখবো আনে, আমি খিচুড়ি দিয়ে দিব আনে।
হ্যাঁ আপনি দেবেন খিচুড়ি। হ্যাঁ, নাম একুশ তিরিশ তারিখ তো বলক হয়ে গেছে, ছাব্বিশ রোজা একটা ফাঁকার লাই ফাঁকটা শফিকুলের বাসায় মারিয়ে দিতে, এখন এই কোনো নাম নাই। আর যদি রোজা একত্রিশটা হয় তাহলে আপনি লাস্টের রোজা দেবেন না।
হয় তাই এই এই ছোট ভাই হুনে রাখলি, ওই একত্রিশ তারিখ ইফতারি মুই করামু, খিচুড়ি মুই দিমু, সবাই আইও, আর ফালতু বেচাল করতাম না, যাই বাড়ি যাই, কাম আছে অনেক।
লও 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 লও।